আল্লাহ আসতে কন ঠিক। সেই দিকে ফেরাউন যেইভাবে হুমকি দিয়েছে, মুসাকে জেলখানার ভয় দেখিয়েছে, আজকের ফেরাউনের উত্তর শরীরা জেলখানার ভয় দেখায় কিনা? কি নির্মম কাহিনী। গতকালকে মামুনুল হকের একটা ছবি দেখে চোখের পানি রাখতে পারলাম না। মামুনুল হক গাড়ির ভিতরে, আর বড় ছেলে বাবার দিকে তাকায় রয়েছে। কি হাফিজ কোরআন, বাবা ফেল ফেল করে তাকিয়ে রয়েছে। মামুনুল হক কি সুন্দর মানুষ, কি সুন্দর গর্জন, আজকে হুইল চেয়ার ছাড়া চলতে পারে না। আল্লাহ পাক বলছেন, কেন এদেরকে মারে শোনো আমার, নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই মুসলমানদের কেন মারে, কেন ফাঁসিতে ঝুলাই যাবেন এরা? ওমা নাকামু মিনহুম, মুমিনদের কেন মারে, এদেরকে কেন ফাঁসিতে ঝুলায়, কেন এদেরকে রিমান্ডে নেয়? ওমা নাকামু মিনহুম, এই মুমিনরা লা ইলাহা পড়ছে তো পড়ছে, এই আইন সমাধি প্রতিষ্ঠার জন্য এরা প্রাণপণ লড়াই করে, এই জন্য এরা মরে আর মারে। এরা যদি আমার প্রশংসা বাদ নিয়ে নেতার প্রশংসা করত, নেত্রীর প্রশংসা করত, যদি জয় বাংলা লেখা থাকতো ব্যানারে, কি বাংলা, যদি জয় বাংলা লেখা থাকতো, শেখ মুজিবুরের ছবি আর মা হাসিনার ছবি দিয়ে যদি মিছিল করে কোন হুজুর আর কোন টুপিওয়ালা, সামনে পুলিশ পেছনে পুলিশ পাহারা দিবে, কি ঠিক না? এরা আমার কলিজার হুজুর। কিসের হুজুর? কলিজার হুজুর। এই টাইপের হুজুররা আছে নয়? সুবিধাবাদ হুজুরেরা যখন শেখ মুজিবুরের ছবি ব্যানারে লাগায়া আর মা হাসিনার ছবি লাগায়া যখন মিছিল করে, পুলিশ পাহারা দেয়, গুলি চালায় না। ওমা নাকামু মিনহুম, মুমিনরা যখন আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ ছাড়া যখন কারো গোলামি করতে চায় না, তখন সরাসরি মাথায় গুলি চালায়। আরো আসতে কম ঠিক, আরো আসতে বলেন ঠিক। এই কালেমা আছে যেখানে সংঘর্ষ, আল্লাহ পাক বলেন কালেমা আছে ফামান ইয়াকফুরু বিত্তাগুত, এই ঈমানকে, ঈমান তোমাদের ঈমান গ্রহণ করাকে তাগুতকে বর্জন করতে হবে, তাগুতি দলকে তোমাদের বর্জন করতে হবে। এই দলের কর্মী হইয়া কালেমা পড়লেই মনে করো না জান্নাত পাবো। আরো আসতে বলেন ঠিক, আরো আসতে বলেন ঠিক। ভয় পাওয়ার কোন কারণ আল্লাহ পাক বলছেন ঘোষণা করো, আল্লাহু লা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী। আর তুমি এই যতগুলি দেখো এগুলি ক্ষণস্থায়ী। যাও শেখ মুজিবুরের কবরে। আমি গোপালগঞ্জে গেলাম, শেখ মুজিবুরের কবরে গেলাম, লোকেরা নিয়ে গেল। লম্বা 3.5 হাত কবর, বেশি নয়, একটা মাসিও নাই, কর্মীও নাই। শেখ মুজিবুর শুয়ে আছেন। গেলাম জিয়ার কবরের কাছে, ইরশাদ সাহেবের কবরে গত পরশু দিনে দেখলাম রংপুরের মাটিতে শুয়ে আছে, একটা কর্মীও সেখানে পাওয়া যায় না। আজকের প্রধানমন্ত্রী যদি ক্ষমতা হারায়, কোন পত্রিকা কালকে আগামীকাল থেকে আর ছাপাবে না। ক্ষমতা যতদিন পত্রিকায় ছাপানো হেডিং আছে ততদিন পুলিশ আছে, ততদিন ক্ষমতা যাওয়ার আবার একটা পুলিশ পাওয়া যাবে না সাথে। এই দুনিয়া বড় নিষ্ঠুর। বিএনপির লোকেরা স্লোগান দেয়, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমি বলি, বিএনপির লোকেরা বলে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার উপর হামলা হলে আমরা কিন্তু নাই। কি ঠিক না? এই লক্ষ কোটি কোটি লোক বিএনপি করে, খালেদা জিয়ার বাড়িতে কেউ, খালেদা জিয়ার ওই গুলশান বাড়িতে কেউ যেতে পারে না মামলা হামলার ভয়ে। ফখরুল আর মির্জা আব্বাস জেলখানায় থাকলো, গতকালকে জামিন পাইছে। বিএনপির কোন নেতারা আশেপাশে ঘুরতে পারে না জেলখানার ভয়েতে। যখন 2007 সালে ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ইয়াজউদ্দিন তিন উদ্দিন ক্ষমতায় ছিল, কয়েকদিন? ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ইয়াজউদ্দিন, কয়েকদিন? তিন উদ্দিন ক্ষমতায় ছিল। মা হাসিনারেও ধরে জেলখানায় ঢুকাইছিল না ঢুকাইনি? 1 বছর 3 মাস ক্ষমতায় জেলখানায় ছিল। মা হাসিনা কান্দে, চোখের পানি ফেলায়। হাসিনা কান্দে, আল্লাহ আমারে বাঁচাও। খালেদা কয়, আল্লাহ আমারে বাঁচাও। তারেককে মেরে হাড় হাড্ডি গুঁড়া করে দিয়েছেন। বিএনপির অবস্থা কেরাসিন। আওয়ামী লীগের মন্ত্রী জলিল বাবাজি নওগাঁর ছিল, অনেক ভালো মানুষ, কোরআনকে ভালোবাসত জলিল চাচা নওগাঁর। আমাকে দিয়ে অনেকবার বাড়ির সামনে তাফসীর মাহফিল করেছে। ওদের দলের মধ্যে হাজার হাজার লোক গোপনে ইমানদার আছে, পুলিশের মধ্যে হাজার হাজার লোক গোপনে গোপনে ইমানদার আছে। হাদিস শরীফ পড়লে এগুলি বোঝা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 বছর জেলখানায় ছিলেন। কয় বছর? 2 বছর জেলখানায় ছিলেন। যেই পুলিশ অফিসার, যেই গোয়েন্দা বাহিনীর লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানা থেকে মুক্ত করার জন্য কাগজপত্র থেকে শুরু করে নিয়ে রাসূলকে বড় হেল্প করেছেন, সাহায্য করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, ওই পুলিশ অফিসারকে ডেকে বলেন, বাবাজি তুমি আমার এত ভালোবাসো, আমাকে এত মহব্বত করো, তুমি ইমানটা আনো না কেন? এইবার দুইজন পুলিশ অফিসার চোখের পানি ছেড়ে বলে, আজ থেকে 2 বছর আগে আপনার প্রতি ঈমান অনায়ন করেছি, কিন্তু গোপনে গোপনে ঈমান প্রকাশ যদি করি, আজকে জেলখানার ভেতরে আপনাকে যে সহযোগিতা করলাম, যদি ইমানদার আমরা হতাম, আবু জেহেল আমাদের চাকরি রাখতো না। আবু জেহেল জানি আমরা আবু জেহেলের লোক, আর গোপনে গোপনে আমি আপনার লোক। আল্লাহ পাক ওই দুইজনের ব্যাপারে আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বললেন, গোপন ইমানদারেরা জান্নাতে যাবে। গোপন ইমানদার, অসংখ্য গোপন লোকেরা ইমানদার সেজদায় করে কান্দার জান্নাতে যাবে। আর মসজিদে যায় 5 ওয়াক্ত নামাজ পড়ে প্রকাশ্যে, এদের মধ্যে মুনাফিক গোপনে গোপনে ইসলাম যেন কায়েম না হোক, মাহফিল যেন না হয়, মসজিদে নামাজ পড়ে, মাহফিল মিটিং এ থাকে, গোপনে গোপনে মাহফিলে যান না হয় ষড়যন্ত্র চালায়। কি আছে না নাই? এই প্রকাশ্য যারা মুমিন, এরা মুনাফিক, এরা জাহান্নামে যাবে। আর কাফেরদের মধ্যে গোপনে গোপনে ঈমান এনেছে, প্রকাশ করতে পারে না। আল্লাহ বলে ওই কাফেরদের মধ্যে গোপন ঈমানদাররা জান্নাতে যাবে। এই জন্য কাউকে কাফের বলা জায়েজ নাই। হুদাইবিয়ার সন্ধির ইতিহাস কে না জানেন? রাসূলকে হুদাইবিয়া নামক জায়গাতে আমি দেখেছি, যখন জিদ্দায় গেলাম, মধ্যখানে একটা হুদাইবিয়া মসজিদ এখনো আছে। হুদাইবিয়া জায়গাতে আমি গাড়ির ব্রেক দিলাম, মনে করলাম আগামীকাল আসবো। রাত লেগে গেল, মহিলার সাথে ছিলেন, আজ আসতে পারলাম না। হুদাইবিয়ার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14টি সত্য সব ছিল কাফেরদের, একটা সত্য মুসলমানদের। আল্লাহ পাক রাসূলকে বলছে, হুজুর আমি আপনাকে হুদাইবিয়া সন্ধি কেন করে দিলাম জানেন নাকি? যদি এই সন্ধিটা যদি আমি না করে দিতাম, এই মক্কাতে হাজার হাজার কাফেরেরা গোপনে গোপনে ঈমান এনেছে, আবু জেহেল জানে না, আবু লাহাব জানে না, এই গোপন ঈমানদারেরা আপনার হাতে হত্যা হয়ে যেত আর আপনি দোষী গুনাহগার হয়ে যেতেন। এই জন্য আপনাকে আমি হুদাইবিয়া নামক জায়গাতে সন্ধি বানায়া বাড়িতে পাঠাইছি, যাতে করে এই গোপনে ইমানদার যুদ্ধে নিহত না হয়। এই জন্যই গোপন ইমানদার আছে, আর প্রকাশ্যে করে মাহফিলে এসে ঘোষণা করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাহফিলে অতিথি থাকে, মাহফিলে টাকা দান করে, কোরআন কারী সম্মেলন করে। চট্টগ্রামের বিশাল বড় আয়োজন, প্রায় 2 কোটি টাকা লাগলো। কারীদেরকে বহির্বিশ্ব থেকে আনতে, দুবাই থেকে, কাতার থেকে বাসিদের ছেলেকে এনেছে। বিশাল বড় লোহাগাড়াতে কেরাত সম্মেলন করা হলো। কেরাত সম্মেলনের সব টাকা এক বামপন্থী নেতা সব দিছে। কি দিছে? বামপন্থী নেতা সব কেরাত সম্মেলনে 5 কোটি টাকা বাজেট। কয় কোটি?
10টা দেশ থেকে নিয়ে এসেছে। এরা জনগণকে বোঝায় আমরা কোরআনকে ভালোবাসি। কেরাত সম্মেলন দিয়েছে। কি সম্মেলন? কোরআন তেলাওয়াত করে শ্রোতা কান্দে, নারী কান্দে, পুরুষ কান্দে। কিন্তু ওরা বলে হুজুর ওরা কেরাত সম্মেলন করবে, কোরআনের মাহফিল অতিথি থাকবে, মসজিদ বানাবে, ডিজিটাল মসজিদ, বিশাল বিশাল মসজিদ। এই মসজিদ বানায়, এতগুলি মসজিদ বানাইছে, পদ্মা সেতু করেছে, সরকার রাস্তাঘাট করেছে, অনেক উন্নতি করেছে। যদি আজ মামুনুল হকের কওমিদের জিজ্ঞেস করেন, এত সরকারের মসজিদ বানালো আপনি খুশি নাকি, পদ্মা সেতু বানালো খুশি নাকি? কওমির লোকেরা বলবে আমরা খুশি না, যদি মামুনুল হককে ছেড়ে দাও আমরা খুশি আছি। সাইদি সাহেবের এই বাংলাদেশের শতকরা 80% লোক আল্লামা সাইদির ভক্ত। রাস্তাঘাটের উন্নয়ন পায়া খুশি না, পদ্মা সেতু পায়া খুশি না, মসজিদ পায়া খুশি না। সাইদির ভক্তরা বলে সাইদির স্যার কিচ্ছু চাই না। আবার ভাইরা ওরা মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, কেরাত সম্মেলন করে, আর বলে হুজুর বছরে বছরে কেরাত সম্মেলন করবেন, মানুষেরা কোরআন তেলাওয়াত শুনে বুক ভাসায়া দিবে, এই কেরাত সম্মেলনের জন্য এই কোরআনটা আসে নাই। আল্লাহ বলছেন বিমা উনজিলা ইলাইকা, আমি যে কোরআন নাজিল করছি এই কোরআনের প্রতি ঈমান আনতে হবে, কোরআনের বিশাল মানতে হবে। চোরের হত্যা আইন কোরআনে আছে না নাই? জিনার আইন এই কোরআনে আছে না নাই? আল্লাহ পাক বলছেন বিমা উনজিলা ইলাইকা, আমি যে কোরআন নাজিল করছি এই কোরআনের প্রতি ঈমান আনতে হবে। মিন ক্বাবলিকা, শুধু কোরআনের প্রতি ঈমান আনলে হবে না, যত কিতাব নাজিল করছি নবীদের প্রতি সব কিতাবের প্রতি ঈমান আনতে হবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ।